ভোটের পিছনে লাগাই দিছে। শুধু এই আগামী নির্বাচনে যে ভোট হবে, এই ভোটের পরে দেশ শান্তিতে শান্তিতে ভরে যাবে। হ্যাঁ কয় না, নাও কয় না, কি বল? এই ভোটের পরে দেখবেন এই রাস্তায় জীবনে আর কোনোদিন পানি উঠবে না। এই ভোটের পরে দেখবেন এই রাস্তায় জীবনে আর কোনোদিন ভাঙবে না। বুঝেন না? এই ভোটের পরে দেখবেন সমুনি থেকে লক্ষ্মীপুর পর্যন্ত রাস্তা স্বর্ণ দিয়ে ঢালাই করে দিবে। এই আগামী নির্বাচনের পরে, আগামী নির্বাচনের পরে এদেশের কোনো ঘরে আর অভাব থাকবে না। আগামী নির্বাচনের পরে এদেশের কোনো মার কি হবে না, অ্যাসিড দগ্ধ হবে না। আগামী নির্বাচনের পরে এদেশের কোনো এতিমান না খেয়ে থাকবে না। শুধু আগামী নির্বাচন। এই আমাদের বাঞ্ছানগরের এদিকে আশেপাশে বশিকপুরের এদিকে আমার একটা বয়ান ছিল, সেখানে আমাদের এই লক্ষ্মীপুরের যিনি এমপি ছিলেন তিনি গেছেন নির্বাচনের আগে। ওই বয়ানের মধ্যে তিনি গেছেন, গিয়ে আমার পাশে বসছেন, বসে একটু বয়ানও শুনছেন, পরে উঠা বলতেছেন, মোশতাক সাহেবকে আমি অনেক ভালোবাসি, তার আব্বাকে আমি অনেক ভালোবাসি, আমাকে এবারের মতো নির্বাচন করেন, আগামী 5 বছর পরে আর নির্বাচন করব না, মোশতাক সাহেব আপনি আমার 3 চিল্লা পাঠায় দিবেন। কিন্তু 5ই আগস্টে উনি গেছে গা। সেদিন যদি আমি জানতাম তো আমি বলে দিতাম জি না 5ই আগস্ট। কিন্তু যদি আমরা তো আর গায়েব জানি না, আরশের মালিক ঠিক মতোই কইছে, ফেরেশতা ঠিক মতোই কইছে, হ্যাঁ হ্যাঁ 3 চিল্লা ন 30 চিল্লা দেওয়ান লাগবো জেলখানায়, নাকি 30 বছর দেওয়ান লাগে আল্লাহ জানে। হ্যাঁ কি ভাই, এখন কয় চিল্লা দিতেছে, এখন কয় চিল্লা হয়ে গেছে? মোটামুটি 1 বছর হয়ে গেছে, 1 সাল হয়ে গেছে। কি জুলাই চলতেছে না, আগস্ট তো আগস্ট, কিন্তু কি হয়ে গেছে 1 সাল, 1 বছর কিন্তু আল্লাহ হয়ে গেছে। হয় জেলখানার শিকলে আছে অথবা বন্দি কোনো কামরায় আছে, যেখানে 2-4টা পত্র পত্রিকা ছাড়া আর কিছু তার কাছে কি। হ্যাঁ, এজন্য সুখ, সব সুখ আর শান্তি আগামী নির্বাচনের পরে। বলে না, আগামী নির্বাচন আমাকে আপনারা নির্বাচিত করুন, আমি আপনাদেরকে কথা দিলাম। এমনি এটা তো বোঝা যায় আমি নির্বাচন করলে বক্তৃতা দিতে পারবো, এটা তো একটু বোঝা গেছে না। ধোকা ধোকা বলেন, ধোকা বলেন, ধোকা সব কি? হ্যাঁ, এলমি মানা হলো তাকওয়া, এতে কোনো ধোকা নাই। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। হ্যাঁ, ধোকার কত দিব আমাদেরকে, ধোকার কত দিবে? হ্যাঁ রে, ধোকার কোনো শেষ নাই, ধোকার কোনো শেষ নাই, বলেন না। এজন্য আগামী নির্বাচনে আপনি পচে গেলেও যেন ভোট না পচে, ভোটটা পচতে দিবেন না। কি বলছি বলেন?
কি বলছি? তাহলে ভোট কারে দিলে বসবে না? যে নামাজ পড়ে তারে ভোট দিলে ভোট পচে না। আরে ভোট পচে গেল আপনি বসলেন না। কি বলছি কন্ত? ভোট পচে গেলেও কি আমি পচলাম না, আমি পিঠাটা আর খাইলাম না আর কি। বুঝেন না কথা? আমি যাকে ভোট দিছি তিনি হন নাই, কিন্তু হাসনের ময়দানে পিঠাটা আমি খাইলাম না। আমি জীবনে একবারই ভোট দিছি, কই আপনি করে জাতীয় নির্বাচনে জীবনে একবারই ভোট দিছি, যেই প্রার্থীর মার্কা নাই ওই মার্কার মধ্যে মারি দিছি। বুঝেন নাই মনে হয়? টুমচর পণ্ডিত বাড়ি আমাদের কেন্দ্র ছিল, যেই মার্কাত কি নাই বলে সুন্দর করে ওই প্রার্থীর মধ্যে মারে, ওই মার্কার মধ্যে সিল মারছি। সিল মারো ভাই সিল মারো, প্রার্থী নাই যেখানে সেখানে সিল মারো। কিনলিগা ও আমার ভোট দিয়ে আপনি চুরি করতেন, কথা কন, আমার ভোট দিয়ে আপনি চুরি করতেন আর আমি পিঠা খাইতাম। এই জন্য আমি সুন্দর মতো যে মার্কাত কি নাই, অনেকগুলো মার্কা থাকে না, অনেকগুলো মার্কা আছে, ওই মার্কাতে কোনো কি নাই, আমি সুন্দর করে সেই প্রার্থীর সেই মার্কার মধ্যে একটা মারি দিছি। আর ভোটটা কেন দিলাম, ভোটটা গেছি কেন? গেছি অপবাদ থেকে বাঁচার জন্য। ইনি ভোট দেয় কিনা দেখো, এই অপবাদ থেকে বাঁচার জন্য কোথায় গেছি? সুন্দর করে কি মার্কা মারছি। ওই তারা হাসছে, আরে কতক্ষণ কোন পাগল রে, হাসরের ময়দানে দেখবা এটাই মানুষ, ওরা বাকি সব পাগল। কি বারহাল কি বুঝাইতে চাইলাম, কি কইলাম আল্লাহ জানে। হ্যাঁ, ধোকা ধোকা বলেন কি? এই জন্য ইমান আমলে ধোকা নাই বলেন, ইমান আমলে কি নাই বলেন? ইমান আমলে ধোকা নাই। আপনারা কম আসলেও লাভ আছে আমার, আপনারা কম আসলেও লাভ, কেউ না আসলেও লাভ। কি এইটা যে বলছি আমি, এই বলা লাভের জন্যই বলা। এই যে বসছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার কাছে কেমন লাগে জানেন? আল্লাহর কসম লাগে আমার কাছে, আমার কাছে লাগে সারা পৃথিবীর রাজত্বের চেয়ে একবার সুবহানাল্লাহর দাম বেশি। এমনি কথাটা কি হাসা না মিশা? হ্যাঁ, তাহলে এত দামিটা আমি করি না কেন? আমার ঠোঁটটা নড়ে না কেন? আমার ঠোঁটটা এত দামিটা দিয়ে নড়ে না কেন? আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমার বন্ধুর ঠোঁট আমাকে নিয়ে যতক্ষণ নড়বে আমি আমার বন্ধুর সঙ্গে সঙ্গে থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া, নাই কোনো মানি আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া, নাই কোনো নাফি আল্লাহ ছাড়া, নাই কোনো দর আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু কল্পনা তো করেন, কালেমায়ে তয়্যিবাকে এক পাল্লা রেখে দেওয়া হলো, আরেক পাল্লা সাত আসমানকে রেখে দেওয়া হলো, ওই পাল্লা সাত জমিনকেও রেখে দেওয়া হলো, ওই পাল্লায় সমস্ত নবীদেরকেও রাখা হলো, সমস্ত জিন আর ইনসানদেরকে রাখা হলো। ওই পাল্লা যদি সমস্ত জাহান্নামীদের জাহান্নামগুলোকে রেখে দেওয়া হয়, ওই পাল্লা যদি সমস্ত জান্নাতগুলোকেও রেখে দেওয়া হয়, কালেমার পাল্লায় ভারী হবে।
হ্যাঁ, একবার যদি এত দামি হয়, আল্লাহ কালেমার দাম না জানি কত মাওলা। আল্লাহ যদি দিল থেকে বলতে পারতাম, আল্লাহ কালেমায়ে তাইয়্যিবাকে জীবনে একবার সিদ্দিক আকবরের কালেমার সাথে মিলিয়ে দাও আল্লাহ। আল্লাহ সিদ্দিক আকবরের কালেমা জানি কেমন ছিল। আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস। আল্লাহ সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহ আমাদের নামাজকে রাসূলের নামাজের সাথে মিলিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের জিহ্বাকে সাহাবাদের জিহ্বার মতো বানায় দেন মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ। দিলকে দিল দিলে দিলে মিলান, জবান আর দিলে মিলান, জবান আর দিলে মিলান। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়বো তো, এভাবে পড়বো তো। এই জন্য আল্লাহ জিকিরের মধ্যে একটা জিহ্বা দিয়েই দেন, ফিকিরের মধ্যে একটা দিল দিয়ে দেন, দিল ও জবানকে এক করে দেন, দিল ও জবানকে এক করে দেন। অকুনু মা'আস সাদিকিন। সাদিকিন কারা? যাদের দিল জবানের সাথে মিলে, জবান দিলের সাথে মিলে, যাদের জবানে যা বলে দিলেও যা আছে, এরাই হলো সাদিকিন। যাদের দিল আর জবান এক, এদেরকে বলে সাদিকিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এভাবে মাঝে মাঝে মশক করা দরকার আছে না নাই? কবে করবেন? মৌতের আগে না মৌতের পরে? বলেন, মৌতের আগে না মৌতের পরে? হ্যাঁ, এই যে আমরা আমাদের এই মাদ্রাসা, এটা আমার এই মাদ্রাসা, মাদ্রাসা ইসলামিয়া তাজুল উলুম মাদ্রাসা লক্ষ্মীপুর, এখানে আলহামদুলিল্লাহ আমরা মসজিদ বানাবার, এই থাকো রাখো বন্ধ করো না তোমরা, মসজিদ বানাবার নিয়ত করছি। এই মসজিদ আলহামদুলিল্লাহ পুরো লক্ষ্মীপুর নোয়াখালী জেলার
সবচেয়ে বড় মসজিদ আলহামদুলিল্লাহ, প্রায় 28 শতকের উপরে এই মসজিদ। কত শতক জায়গার উপরে? 28 শতক জায়গার উপরে এই মসজিদ আলহামদুলিল্লাহ। আমাদের লক্ষ্মীপুর নোয়াখালীতে এত বড় মসজিদ আর হয় নাই। আমরা যেই মসজিদের গোড়াপত্তন করেছি আলহামদুলিল্লাহ ফাইলিং শেষ হয়ে গেছে। ফাইলিং হলো 132টা ফাইল, 2 কোটি টাকা ফাইলে শেষ হয়ে গেছে। 120 ফিট লম্বা, 120 ফিট গভীরের 132টা ফাইল, মোট ফাইলের সংখ্যা 132, প্রায় 2 কোটি টাকা শেষ হয়ে গেছে। এই মসজিদ ইনশাআল্লাহ 7তলা ফাউন্ডেশন হবে। এই মসজিদেই ইনশাআল্লাহ আমরা আমাদের খানকাহি নিজাম চালু করব। এখানেই জিকিরের মজলিস হবে ইনশাআল্লাহ। মসজিদের নিচে মেয়েদের জিকিরের মজলিস হবে, মসজিদের দোতলায় মসজিদ হবে, মসজিদের তৃতীয় তলায় খানকা হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। মাসে একবার 3 দিনের জামাত আসবে এখানে, সারা বাংলাদেশ থেকে ওলামা একরাম এখানে আসবে। এক টানা 3 দিন থাকবো আমরা ইনশাআল্লাহ। 3 দিন 72 ঘন্টা শুধুই দিল ও জবানের উপরে মস্ক চলবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমরা সফর শুরু করব ইনশাআল্লাহ। এভাবেই এক এক জেলা থেকে জেলায় আমরা ফিরবো ইনশাআল্লাহ। এই মসজিদে মসজিদে আমরা 3 দিন 3 দিন থাকবো। শুধু এই মস্ক হবে আমার তাসবিহ আর আমার দিল একত্রিত হয়েছে কিনা, আমার জিন্দিগি রসুলের জিন্দিগির সাথে মিলছে কিনা, আমার নামাজ রসুলের নামাজের সাথে মিলে কিনা, আমাদের তাসবিহাত রসুলের তাসবিহাতের সাথে মিলে কিনা, ইনশাআল্লাহ এই মেহনত আমরা শুরু করব। বাংলাদেশে আলহামদুলিল্লাহ হযরত মাওলানা পীর জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুম, তার খানকা মালয়েশিয়া কুয়ালালামপুরে তার খানকায় নিজাম আছে। ওখান থেকে বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো আজকে 3 দিন শেষ হয়েছে। ঢাকা আমাদের মারুফ সাহেবকে আমরা সেখানে পাঠিয়েছি। আগামী মাসে মহরমের পরে সফর মাসে ইনশাআল্লাহ আমার কুমিল্লার মাদ্রাসায় প্রথম আমরা এই মজলিস কায়েম করব। 3 দিন একটানা চলবে এই মজলিস। এখন আমি যেভাবে করছি এভাবে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, আরামের টাইম, ঘুমের টাইম, খানার টাইম সব ঠিকঠাক মতো রাইখা বাকি সময় এক টানা তরবিয়ত চলবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা লক্ষ্মীপুরও চালু করব ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্মীপুর হবে, এর মার্কাজ হবে ইনশাআল্লাহ। আমাদের তাজুল উলুমের এই মসজিদ মার্কাজ হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি কবুল করেন তো কেমন হবে দৃশ্যটা, কেমন হবে? হ্যাঁ ইনশাআল্লাহ। মাসে এখানে 3 দিন থাকবো, ভোলা 3 দিন থাকবো, সিলেট 3 দিন থাকবো, চট্টগ্রাম 3 দিন থাকবো, ঢাকা 3 দিন থাকবো, কুমিল্লা 3 দিন থাকবো। এভাবে তরতিব আর আমার জীবনের সফর চলবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। এই 2026 ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আল্লাহ যদি এই তরতিব চালু করতে পারি ইনশাআল্লাহ, হাঙ্গামার মাহফিলে আমি আর নাই।
কি বলছি বলেন? হাঙ্গামার মাহফিল আপনারা করেন, আমি ইনশাআল্লাহ যেন দিল আর জবানকে এক করা যায় এই মেহনত চালু করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কোন মেহনত চালু হবে বলেন? দিল আর জবান যেন কি হয়, এক হয়। জীবন উচ্চারণ আর আচরণ যেন এক হয়। কোন উচ্চারণ আর কি, এটা হলো আচরণ, এটা হলো কি। এরকম এক মজলিসে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে কয়েক বছর আগে, যশোর রাজবাড়িতে এরকম এক প্রোগ্রামে যাওয়ার আমার কি হয়েছে, সৌভাগ্য হয়েছে। কেউ কথা বলে না 3 দিন, কেউ একটু শব্দও কেউ কথা বলতে পারবে না, একটা টু শব্দও কেউ করতে পারবে না। জি কেমন আছেন এই শব্দও হবে না, এই শব্দও হবে না। 3 দিন যেন কবরে চলে যাবে, কবরে। এভাবে আমরা ইনশাআল্লাহ দিল ও জবানকে এক করার কি করব, চেষ্টা করব, এক মেহনত করব ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, এর এক বাস্তব নমুনার চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমাদের এই তাজুল উলুম মাদ্রাসার এই মসজিদ, এটা শুধুই নিছক এক মসজিদ নয়, এখানে হেফজখানা হবে, এখানে কিতাবখানা হবে, নিচে মেয়েদের বিশাল বড় হল রুম হবে যেখানে মেয়েরা জিকিরের মজলিসে শরীক হবে, নিচে অনেক সুন্দর কিছু হবে ইনশাআল্লাহ। এই পরিকল্পনা আমরা এগুচ্ছি। আপনারা দুনিয়া থেকে যারা দেখছেন, এই বন্ধ করবে না, বন্ধ করলে পুরো বয়ান ডিলিট করে দেব, বন্ধ নাই, একজনও বন্ধ করবেন না। কি বলছি বলেন? পুরো দুনিয়া থেকে যারা যে যেখান থেকে পারেন সুযোগ থাকলে শরীক হবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন যে হুজুর তাজুল উলুম মাদ্রাসা মসজিদে আমরা দান করব। দুনিয়া থেকে যে যেখানে আছেন সেখান থেকে দান করার সুযোগ আছে, আছে না নাই বলেন? ইনশাআল্লাহ। এটা শুধুই মসজিদ নয়, বলকে মসজিদে নববীর আদলে মসজিদ হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এখানে 5 কাম হবে ইনশাআল্লাহ, দাওয়াত হবে, তালিম হবে, জিকির হবে ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারাও পারেন নিজে কখনো 50,000 টাকা, 1 লাখ টাকা, 10 লাখ টাকা। আলহামদুলিল্লাহ একজন মানুষ এই পর্যন্ত 90 লাখ টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, একজন মানুষ এই পর্যন্ত 90 লাখ টাকা দিয়েছে। তিনি কিন্তু লক্ষ্মীপুরের মানুষ নন যে তিনি কখনো এদেশে নির্বাচন করতে আসবেন। বুঝেন নাই কথা? স্বার্থের বাইরে তো আমরা কিছুই করতে পারি না, কিন্তু তিনি লক্ষ্মীপুরের মানুষ নন যে লক্ষ্মীপুরে তিনি কি করতে আসবেন, নির্বাচন করতে আসবেন। আরেকজন মানুষ এ পর্যন্ত সিমেন্ট কত পাঠিয়েছে? 2600 ব্যাগ সিমেন্ট একজন মানুষ পাঠিয়েছে, 30 টন রড একজনে পাঠাইছে। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের সিলেটের হাজী সাহেব, আমাদের ঢাকার হাজী সাহেব, তিনি এ পর্যন্ত প্রায় 91 লাখ টাকা এসে গেছে। আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করেন, আল্লাহ তাআলা তাকে সুস্থতার হায়াত দান করেন। আর চিটাগাংয়ের হাজী সাহেব 38 লাখ টাকার মতো তিনি পাঠিয়েছেন এই পর্যন্ত। আমাদের আরেক ভাই আছেন দুবাই, আমাদের ফারুক ভাই, তিনিও আলহামদুলিল্লাহ পাঠানো শুরু করছেন। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। যে পাঠাবেন, যে এটার সাথে লাগবেন তিনি জিতে গেলেন, এটার সাথে যে লাগবেন তিনি বেঁচে গেলেন, এটার সাথে যে লাগবেন তিনি বনে গেলেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে লাগার তৌফিক দান করেন। যে যেভাবে পারেন, আপনি 10,000 ইটেই পারেন, 10 ব্যাগ সিমেন্টেই পারেন, পানি নেই, আপনি পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সবাই পাঠাবেন তো ইনশাআল্লাহ। এই মসজিদ দরকার না দরকার নাই? কত দরকার এই মসজিদ? কত জরুরি? অক্সিজেন যত জরুরি তার চেয়ে বেশি জরুরি, অক্সিজেনের চেয়ে বেশি জরুরি, অক্সিজেনের চেয়ে। আজকেই শুনলাম নেপালে একটা মসজিদও নাই, আজকেই শুনলাম ভুটানে একটা মসজিদও নাই, অথচ অসংখ্য মুসলিম আছে, লেকিন একটা মসজিদ নেপালে নাই, ভুটানে একটা মসজিদ নাই। আমি দক্ষিণ কোরিয়ায় গিয়েছি, একটা মসজিদ আছে, সিউলে একটা মসজিদ আছে, আরেক জায়গায় একটা মসজিদ আছে, এই দুইটা মসজিদ। আর বাকি এখন ছোট্ট ছোট্ট ঘর, অর্থাৎ রুম রুম, এক রুমের মধ্যে নামাজের জায়গা বানায়া তে প্রায় 35টা নামাজের জায়গা আছে। তো এই অথচ আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ সৌভাগ্য দিয়েছেন, আমাদের পাড়ায় পাড়ায় মসজিদ। একটু পানি আনো না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি নেপালেও মসজিদ করবো ইনশাআল্লাহ, ভুটানেও মসজিদ করবো ইনশাআল্লাহ। আমি এখন এই ফিকির শুরু করছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। স্বপ্ন দেখতে কোনো মানা আছে? স্বপ্ন দেখতে কোনো মানা আছে? রোহিঙ্গা ক্যাম্পও তো আমি মসজিদ করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তাহলে আল্লাহ তাআলা যেন আমাদের এই মাদ্রাসা মসজিদকে কবুল করেন। প্রত্যেকে বরকতের জন্য পকেটে হাত দেন, যে যা পারেন। আপনি 5 ব্যাগ সিমেন্ট দেন, পানি আর দাও। মেশিন আর কতক্ষণ চলতো? মেশিন তো শুরু হয়েছে 12টা থেকে শুরু হয়ে গেছে, দিনের 12টা থেকে শুরু হয়েছে না? মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান, আল্লাহ তাআলা বরকতে বরকতে ভরে দেন। যারা এখন দিবেন না পরেও দিতে পারবেন ইনশাআল্লাহ, নিয়ত করে যান। হাজি সাহেব নিয়ত করেন ইনশাআল্লাহ। ওই যে হাজি সাহেব, কি নাম হাজি সাহেবের নাম কি? হ্যাঁ, আবুল বাশার, আলহাজ আবুল বাশার সাহেব। দাঁড়ান একটু দাঁড়ান, দেখেন মাশাআল্লাহ, এই নওজোয়ান আমার সাথে একসাথে হজ করছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই নওজোয়ানকে কবুল করেন মাশাআল্লাহ। চুপে চুপে কিছু দিয়ে দিবেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান। এটা কে? আপনার ছেলে? আল্লাহ হক্কানি রব্বানি আলেম বানান, আল্লাহ সারা দুনিয়া বাসা আলেম বানান মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ব্যাগ আনো, নিয়ে এসো মাশাআল্লাহ। আজকে এই মেহমানদারের জন্য আমাদের হোসেন ভাই 10,000 টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। হ্যাঁ, যারা এই টাকাটা দিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার জীবন দান করেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আগামী মাসের ইসলামী মজলিস কোন শুক্রবারে? আমাদের এখানে ইসলামী মজলিস কোন শুক্রবারে? প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার লক্ষ্মীপুর এই মসজিদে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের মসজিদ করে দেয় তো দেখবেন এই ইসলামী মজলিস কেমন হয়। এখন তো আমরা ঢালাও দাওয়াত দিতে পারি না, কেন? জায়গা নাই। তখন আমরা পুরো জেলা থেকে করবো ইনশাআল্লাহ, রায়পুর পুরো জেলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। মা বোনরা যারা আছেন আপনারাও দেন, আপনারাও শরীক হন। জি মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন।